হ্যালো হ্যালো, দেখো লাইভ প্রুফ দেখা দিতেছি, পোলাপান মনে করে ফেক ভিডিও। দেখো দেখো live proof, live proof, Munna live proof দেখা hello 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 Munna live proof.
Hello আসসালামু আলাইকুম, এফবিএক্স মুন্না ইউটিউব চ্যানেলে তোমাদেরকে মোস্ট মোস্ট welcome. তো কেমন আছো তোমরা সবাই? আজকে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো আজকে কোন বিষয় বা কি বিষয় নিয়ে কথা হইতে চলেছে। যাই হোক, একটু স্পেশালি বললাম কারণ মালগুলো মনে করো এক আইডির মধ্যে অনেক লেভেলের সাউন্ড দিব, বুঝতে পারছো? তোমরা এটা মেসেঞ্জারে ইউজ করতে পারবা, সেই লেভেলের সাউন্ড আমি লাইভ পুরো আজকে তুইলা দেখাবো। এটা মনে করো একটু ভিডিও ইয়া দিয়ে করতেছি, যদি মাঝের মধ্যেও কাইটা যায় আমি তাও লাইভ তুলে দেখাবো ভিডিও, মানে ই কইরা, মানে ফ্রি স্টার্ট করে। যাই হোক, তোমরা ভিডিওটা ওয়াচ করো। ফার্স্ট অফ অল শুন, ইকুয়ালাইজার একটা দিছি, কারণ ইকুয়ালাইজার থাকলে আরও সাউন্ডটা বাড়াই দিব, প্লাস সাউন্ডও উঠবো। কলে সাউন্ড ওঠার জন্য ইকুয়ালাইজার মোস্ট মোস্ট খুবই দরকার। ইকুয়ালাইজার ফার্স্ট অফ অল ঢুকলাম। আর এই যে হেডফোন চালু করার কারণে যদি ডাবল সাউন্ড হয় কিছু মনে করো না, যাই হোক মানে তোতলা তুতলি হয়ে যাবো মনে করে, এমন হবে যে মুরগির মায়ের খালি ঘর হয়ে যাবো। হ্যালো হ্যালো, আচ্ছা চলো ভাই, hello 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 hello, ছোট ভাই ভাই কি অবস্থা? বড় বড় কে মা, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা কথা বল তোমাদেরকে, যেটা হলো যদি এরকম দেখায় তাহলে কি করবা, এরকম করে ঢুকবা, ঢুকে রিফ্রেশ মারা ফির ঢুকবা, কারণ এটা মনে করো প্রিমিয়ামটা নেওয়া লাগে। আর তোমাদের সুবিধার খাতিরে ফ্রি খাতিরে খাতিরে আমি মনে করো পারচেস করতে চাইছিলাম, কিন্তু এটা পারচেস অনেক টাকা চায়, দুই থেকে তিন চার হাজার টাকা চায়। আমি বিশ্বাস না হয় তোমরা দেখতে পারো, কারণ যদি বিশ্বাস না হয় তোমাদের যে না মুন্না ভাই মানে মিথ্যা কথা বলতেছে, তা দেখতে পারো পারচেস করে কত টাকা চায়। কারণ আমি দেখছিলাম দুই থেকে এক হাজার টাকা থেকে তিন হাজার না চার হাজার টাকা চায়, হ্যাঁ চার হাজার টাকা চায়। যাই হোক, সেমটা চালু করা আছে, যোগপা চালু। হ্যালো হ্যালো তোতলা হ্যালো হ্যালো, কি অবস্থা? Hello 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 hello, ছোট ভাই ভাই আছো? মা হ্যালো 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 হ্যালো, ছোট ভাই ভিডিওতে ডিস্টার্ব কইরো না, ভিডিওটা কাইটে না গেলেই ভালো, কারণ লাইভ করে যদি দেখাইতেছে যে ওটা তুলে দেখাবো। ওকে, হ্যালো হ্যালো,
টপ সিঙ্গার না টপ ভয়েসার। যাই হোক ভাই কি কলে আছে? হ্যালো হ্যালো, দেখো লাইভ প্রুফ দেখা দিতেছি। পোলাপান মনে করে ফেক ভিডিও, দেখো দেখো live proof live proof Munna live proof দেখা দিল। Hello hello hello, Munna live proof video দেখা দিল পোলাপান।
তখন চালু করবা।
চালু করবা। যাই হোক, এটা গেছে মাল মাল অন অফ করে নিলে স্ক্রিন মানে ভিডিও করতে করতে দেখা যাই হোক, এটা প্রমাণ সহ দেখা দিলাম। এই দেখো লাইভ প্রুফ। আচ্ছা কাটাতে মোস্ট কিন্তু এই মাইকটা সাউন্ড
ভালো। হ্যালো হ্যালো, দেখছো
দেখছো সাউন্ড দেখছো? যাই হোক।
কটাতেই মোস্ট এটা অফ, হ্যাঁ এটা অফ। এখন যেটা ইকুয়ালাইজারের বিষয় যেটা তোমাদেরকে এখন বলবো, মনোযোগ দিয়ে শুনবা। ইকুয়ালাইজার যেটা চালু করছে মাঝেরটা, এই দেখো এটা, এটা চালু করলে কিন্তু সাউন্ড বাড়াই দেবো, কিন্তু দ্বিতীয়টা মনে করো বক্সের, বুঝছো, বক্স কাজ করে, মানে বক্সের মতো কাজ করে, আমি দেখছি ওটা মনে করো একটু সাউন্ডের সমস্যা দেয়, ঝিঝির করে। এটা চালু করো না, আমার যেটা ধারণা চালু করার দরকারও নাই। যদি এরকম হয় চালু করার তো কোনো মানেই হয় না, কোনো প্রশ্নই ওঠে না তাইলে আমার, বুঝতে তাহলে পারছোই। যাই হোক, ভিডিওটা মনে করো তোমাদের অনেক কিছু বুঝাই দেওয়ার জন্য করলাম, কারণ একজন বলছিল যে ফেক ভিডিও। হায় রে মিয়া, ভিডিও আমি লাইভ প্রুফ কলে তুলে দেখাইলাম, ফেক ভিডিও কীরকম করা হবে। যাই হোক, ভিডিওটা ভালোভাবে ওয়াচ করো, ওয়াচ তো করলাই, যাই হোক ভিডিও দেখো আর বুঝো। শোনো, এটা মসজিদ যে এসডিএস না, এটার মধ্যে হ্যালো, যাই হোক যখন সেটিংয়ে ক্লিক করে লাইভ করে দিবে, যে লাইভ মাঝখানেটা লাইভ, এটা কিন্তু লাইভ, এটা এটা করে দিও, লাইভ করে দিও, তাইলে কিন্তু মনে করো লাইভ করে দিলে এটাও কানে চালু হয়ে যাবো, কারণ লাইভ না করলে কিন্তু এটা চালু হবে না। আর কলে সেট করে দিও, কলে সেট করে ফির দেখাই দিও, ওয়েট, নাহলে ফির মনে করো দেখতে পারবো না। এটা যে কলে যে কল আছে ব্লুটুথ আছে, সেটা চালু করে দিও, তাহলে লাইভ হয়ে যাবো। আর ইকুয়ালাইজারের বিষয়ে বললাম, এটা কিছু না করে ঢুকবা, চালু করবা, সেটিং এমনি অটোমেটিক থেকে যাবো। আর এটা যেটা দেখাইলাম ক্লিয়ার, ক্লিয়ার মারবা, যে দুই মিনিটের টাইম চার মিনিটের সময়টা বসে যায়, ক্লিয়ার মারবা, ঠিক হয়ে যাবে। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্তই। কেমন হলো ভিডিওটা আর কীরকম হলো, মোস্ট আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবা, লিঙ্ক দেওয়া থাকবো ডিসক্রিপশন বক্সে, ওখানে দেখবা। ওকে, ভিডিও লিঙ্ক টিঙ্ক যা লাগে সব লিঙ্ক দেখবে আমার ডিসক্রিপশন বক্সে, অল টোটাল সব কিছু দেওয়া আছে, ওখান থেকে সব দেখবা। ইয়া বলো, হোয়াটসঅ্যাপ গ্রুপ বলো, টেলিগ্রাম চ্যানেল বলো, টেলিগ্রাম গ্রুপ বলো, ওল্ড মেসেঞ্জার বলো, সব আমার টেলিগ্রাম চ্যানেল আছে, ওখানে জয়েন্ট হয়ে যাবা, জয়েন্ট মারবা। অবশ্যই আমার টেলিগ্রামে থাকা লাগবো, তাইলে আমাকে পাইবা, বুঝছো। আল্লাহ হাফেজ, আজকের জন্য এইটুকুই। তো ভালোবাসার মানুষটা, গুড বাই, আল্লাহ হাফেজ।